উনি হচ্ছে আমাদের বাংলাদেশের শাহরুখ খান। শাকিব খান ভাইয়া হচ্ছে যত দিন যাচ্ছে ওনার রূপ আরো বাড়ছে এবং তুফানের লুকস আউটস্ট্যান্ডিং। আমি ওনার অ্যাকচুয়ালি ওই লুকটা দেখার জন্য আমি হলে গিয়ে দেখার জন্য, আমি কেন, আমার মনে হয় বাংলাদেশের ফিল্ম স্টাররাও ওয়েট করছে ওনার মুভি হলে গিয়ে দেখবে। উনি হচ্ছে আমাদের বাংলাদেশের শাহরুখ খান, উনি হচ্ছে আমাদের বাংলাদেশের টম ক্রুজ। তো তুফান নিয়ে আমি খুবই আমি খুবই আগ্রহী। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতেও এটা একটা বলবো যে একটা তুফান ক্রিয়েট করছে আমাদের মেগাস্টার শাকিব খান ভাইয়া, এবং শাকিব খানকে নিয়ে যতই বলবো ততই কম। আমি ওনার ক্রেজ আজকে সামনাসামনি প্রথমবারের মতন দেখলাম। ওনাদের সাথে বিভিন্ন ইভেন্টে দেখা হয়, ওনারা দেখা যায় যে তখন বিভিন্ন ইভেন্টে তো তখন আসলে কিন্তু বাইরের পাবলিকরা আসতে পারে না, ওটা অনলি ইনভাইটস থাকে। বাট আজকে আমরা উনি একটা পাবলিক জনতার আন্ডারে যখন আসলো আমি দেখলাম ওনার ক্রেজ, মানে it's unbelievable. এটা আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সো তুফান নিয়ে উনি already he created a Toofan in Harlan store. আমার মনে হয় তুফান আরো আরো এটার চেয়ে বেশি অ্যামেজিং হবে।
হিরো, একজন হিরো যিনি এমনই হওয়া দরকার, আপনি কি মনে করেন?
রিয়েল এক্স্যাক্টলি, হ্যাঁ, উনি হচ্ছে আমাদের বাংলাদেশের শাহরুখ খান, উনি হচ্ছে আমাদের বাংলাদেশের টম ক্রুজ। তো ওনাকে নিয়ে আমি কি বলবো, তো ওনাকে নিয়ে আমি আমি খুবই ছোট মানুষ, অনেক নগণ্য মানুষ, ওনাকে নিয়ে আমার বলতেও বারবার সবাই একই কোয়েশ্চেন্স করতেছে, বাট আমার কাছে মনে হয় I am too little for him. আমি এতটুকু বলতে পারছি ওনাকে নিয়ে, এটাই আমার জন্য যথেষ্ট।
বুশরা আপু, একটা ব্যাপার জানতে চাই, তার লুক শাকিব খানের এবং ডে বাই ডে তার চেঞ্জিং, মানে এই ব্যাপারটা আমি একটু আপনার কাছে জানতে চাই যে হারল্যান্ডের প্রোডাক্ট নিয়ে কি উনি আরো বেশি সুন্দর হচ্ছে
<laughs> I am sure ভাইয়া তো অবশ্যই ইউজ করেন, না হলে তো উনি হারল্যান্ডের সাথে এত মানে ক্লোজলি উনি এখানে উনি জড়িত হতেন না, উনি কন্ট্রাক্টেড হতেন না। তো আর শাকিব খান ভাইয়া হচ্ছে যত দিন যাচ্ছে ওনার রূপ আরও বাড়ছে এবং তুফানের লুকস আউটস্ট্যান্ডিং। আমি ওনার অ্যাকচুয়ালি ওই লুকটা দেখার জন্য আমি হলে গিয়ে দেখার জন্য, আমি কেন, আমার মনে হয় বাংলাদেশের ফিল্ম স্টাররাও ওয়েট করছে ওনার মুভি হলে গিয়ে দেখবেন।
এবং তুফান নিয়ে কতটা আশাবাদী আপনার জায়গা থেকে?
It's a hit movie, একদম স্ট্রেট কাট হিট মুভি। এটা নিয়ে আমার আর নতুন করে কিচ্ছু বলার নেই। উনি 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 হিট, ওনার মুভি অবশ্যই হিট। এটা প্রিয়তমা রাজকুমারের চেয়েও বেশি হিট করবে ইনশাল্লাহ। আমরা দুই তিন কোটি বা চার কোটির একটা মুভি চারশো কোটি মুভির সাথে তুলনা করছি, এটা ব্যাপারটাই তো অনেক বড় জিনিস, তাই না? অনেক বড় জিনিস। কবির সিং মুভিটা কিন্তু একটা মুভি, অর্জুন রেড্ডি একই ডিরেক্টর, হ্যাঁ, কিন্তু উনি তামিল মুভিতেও করেছে, কবির সিংও করেছে। আমরা ওটা সবাই অ্যাপ্রিসিয়েট করেছি, কারণ কি একই ডিরেক্টর। এখন যদি আমরা কিছুটা যদি আমরা চেষ্টা করি বাইরের সাথে মিলায় বাংলাদেশে মুভিটা বানানো, এটাও তো আমাদের অনেক বড় পাওয়া। যে দুটা মুভির কথা বলা হচ্ছে আমি ওদের নাম নিয়ে প্রমোশন করবো না, because ওটা আমার নট অফ my concern, আমি ওই মুভির প্রমোশনাল পার্টনার না। আমাদের দেশের মুভিটাকে আমাদের, আমার মনে হয় আমাদের সাংবাদিক ভাইদের পজিটিভলি প্রমোট করেন যে না, আমাদের দেশে ডিফারেন্ট কিছু আসছে, ইন্টারন্যাশনালিও এটা এখন প্রচার করা উচিত যে ডিফারেন্ট কিছু, ডিফারেন্ট কিছু।
তো যতই কপি বলুক, আমি তাও বলবো এটা কপি মুভি না। আমরা আগে দেখি মুভিটা, আমরা ওয়েট করি, তারপর না হয় সমালোচনায় যাই।
আচ্ছা।